আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের সাথে আজকে দেখা হলো। দীর্ঘদিন আমি অনলাইনে নেই, হয়তোবা দীর্ঘদিন পর্যন্ত ভিডিও যায়নি, যেহেতু আমি কোনো ভিডিও করতে পারিনি। পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আটকানো ছিলাম, ভিডিও করতে পারিনি। অনেকেই এই সময়ের মধ্যে আমার কাছে কাজের জন্য এসেছেন, কাজের সিরিয়াল দিতে এসেছেন, সিরিয়ালও দিতে পারেননি, আমার সাথে দেখা করতেও পারেননি। আবার অনেকে টাকা পয়সা দিয়েছেন আমাকে কাজ করার জন্য, তাদের কাজগুলো আটকে আছে, অনেকে ভুলও বুঝতেছেন। আর সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, পারিবারিক আমার সমস্যার কারণে আমি অফিস চেম্বার কোনোটাই দীর্ঘদিন পর্যন্ত করতে পারিনি। আজকের থেকে ইনশাআল্লাহ নিয়মিত চেম্বার করব, আগামীকাল থেকে ইনশাআল্লাহ কাজ শুরু করব। আপনারা আজকের থেকে কাজের জন্য সিরিয়াল দিতে পারেন এবং যারা আগেই কাজের সিরিয়াল দেওয়া আছে আপনাদের কাজগুলো আজকের থেকে ইনশাআল্লাহ আমি দেখব, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা ভুল বুঝতেছেন আমাকে বা ভুল বুঝেছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই এখন থেকে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন। এতদিন পর্যন্ত আমার পারিবারিক সমস্যার কারণে আমি কোনো যোগাযোগ কোনো কিছুই করতে পারিনি, অফিস চেম্বার কোনো কিছুই করতে পারিনি। সাময়িক এই সমস্যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আপনারা অবশ্যই আমাকে ক্ষমার নজরে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকে থেকে ইনশাআল্লাহ দেখা হবে নিয়মিত আপনাদের সাথে।